যেই মেয়ের পেটের বাচ্চা নষ্ট হয় সেই মেয়ে তো অলক্ষ্মী অপয়া। এক গ্রামে একটা অপয়া থাকলে গ্রামে উন্নতি হয় না, সেখানে আমার সংসারে অপয়া। কথাগুলো শরীফা বেগম তার ছেলের বউ রাবেয়াকে বলছেন। রাবেয়া টেবিল ধরে চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। রাবেয়ার স্বামী শিমুল মাথা নিচু করে ডাইনিং টেবিলে বসে আছে। শিমুলের বোন মৌ কোচিং থেকে এসে সবাইকে একসাথে দেখে মায়ের সাথে গিয়ে জিজ্ঞাসা করে, কি হয়েছে মা? শরীফা বেগম ন্যাকা কান্না শুরু করে দিলেন। মাথায় হাত দিয়ে বলল, ওই অপয়া আমার সংসারে সর্বনাশ করেই ছাড়বে। ওই অপয়ার কুনজর আমার সংসারকে ছারখার করে ফেলবে। মৌ মায়ের পিঠে হাত বোলাতে বোলাতে বলল, আহা মা, কান্না করো না এভাবে, এভাবে কান্না করলে তোমার প্রেশার বেড়ে যাবে। তুমি বলো আমাকে কি হয়েছে? সারিফা বেগম রাবেয়ার দিকে তাকিয়ে মুখে ঝামটি মেরে দিয়ে বলল, কি আর হবে, পেটের বাচ্চাটা তো খেয়েছে, এবার আমাদের খাবে, অলক্ষী কোথাকার। মৌ রাবেয়ার দিকে এগিয়ে এসে বলল, তা ভাবি কি কাজ করো বাড়িতে তেমন? সারাদিন তো গায়ে হাওয়া লাগিয়েই খোঁড়ো, একটু নিজের যত্ন নিতে পারো না? জানো তো আমাদের কত শখের ছিল এই বাচ্চা, একমাত্র ছেলের প্রথম বাচ্চা। সংসারের কোনো দিকেই তো খেয়াল থাকে না, অন্তত এই দিকটা খেয়াল করে রাখতে পারলে না। রাবেয়া আর কোনো কথা বলল না, কান্না করতে করতে রুমে চলে গেল। রুমে এসে রাবেয়া চিৎকার করে কাঁদছে। শিমুল উঠে এবার রুমের দিকে এগোতে গিয়েও এগোলো না, বেরিয়ে গেল বাসার থেকে। রাবেয়া একটা সাধারণ পরিবারের মেয়ে। রাবেয়ার কলেজের শিক্ষক ছিল শিমুল, আর রাবেয়া ছিল বোকাশোকা মেয়ে। একদম পিছনের বেঞ্চে বোরকা পরে একটা মেয়ে একা বসে থাকতো সবসময়ই, সেটা খেয়াল করতো শিমুল। অনেকবার কথা বলার চেষ্টা করেও পারেনি। একদিন হঠাৎ ছুটির পর বাইক নিয়ে রাবেয়ার সামনে গিয়ে বলল, ওঠো রাবেয়া। একটু ভয় পেয়ে রাবেয়া বলল, কেন? উঠতে বললাম ওঠো, আমি অপরিচিত কারোর বাইকে উঠি না। কানের গোড়ায় একটা পড়লেই বুঝতে পারবে অপরিচিত কিনা, ওঠো। শিমুলের ধমক রাবেয়াকে বাইকে উঠতে বাধ্য করল। লেকের ধারে এসে দুইজন নামল। শিমুল এলোমেলোভাবেই রাবেয়াকে ভালোবাসার কথা বলল। রাবেয়া ভীতু মেয়ে, সোজা না বলে দেয়। শিমুল কিছু বলার আগেই সাইড কেটে চলে আসতে চাইল। শিমুল আর বাধা দিল না, কারণ রাবেয়ার চোখে ভয়, হয়তো আগে কখনোই এসবের সাথে পরিচিত ছিল না। রাবেয়া কিছু দূর গিয়ে বলল, আমার আব্বুর সাথে কথা বললেই আমি রাজি হব। এবার শিমুল মহাখুশি। বাসায় এসে সারিফা বেগমকে বলতেই সে তেলে বেগুনে জ্বলে উঠেছিল। সে কোনো মতেই ওই মেয়েকে ঘরে আনবে না।
একমাত্র ছেলের জন্য নিজের পছন্দ করা মেয়ে আনবে। এদিকে শিমুলও নাছোড়বান্দা, খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়েছে। ছেলের মুখের দিকে তাকিয়ে বাধ্য হয়ে রাজি হয়েছিল সে, কিন্তু আজও এর ফল ভোগ করছে রাবেয়া। এখনও মনের মতো বউ হয়ে উঠতে পারেনি সে। বর্তমানে ফিরে আসা যাক। রাবেয়া সারাদিন কান্না করছে, ক্লান্ত শরীরে কখনো ঘুমিয়ে গেছে ঠিক নেই। শিমুল বাসায় এসে রুমে গিয়ে রাবেয়াকে ডেকে তুলল। রাবেয়া চোখগুলো ফুলে গেছে। উঠে বলে শিমুলের দিকে তাকালো। শিমুল অন্যদিকে তাকিয়ে বলল, তোমার ব্যাগ গোছাও 10 মিনিটের মধ্যে। কেন? তোমাদের বাসায় দিয়ে আসবো তোমাকে। রাবেয়ার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। শেষমেশ শিমুলও তাকে বুঝল না। সারিফা বেগম দরজার আড়ালে দাঁড়িয়ে একটা শান্তির নিঃশ্বাস নিল। মনে মনে বলল, এইবার হয়তো আপদ বিদায় হবে।